আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের মধ্যে আজকে পাঁচ দশমিক দুই স্কেলের ভূমিকম্প হয়েছে। অনেক জায়গায় দেখতে পেয়েছি ক্ষয়ক্ষতি হয়েছে। আল্লাহ সকলকে নিরাপদে রাখুক। বাংলাদেশের মধ্যে রাজনীতিতে আরেকটি ভূমিকম্প আসতে চলেছে, আর সে রাজনীতির ভূমিকম্প আনবে শেখ হাসিনা। অনেকেই মনে করেছেন সতেরোই নভেম্বর শেখ হাসিনার ফাঁসির রায় দিয়েছে, শেখ হাসিনার বাংলাদেশে আসতে পারবে না, আওয়ামী লীগের চ্যাপ্টার এখানে ক্লোজ, শেখ হাসিনার চ্যাপ্টার এখানে ক্লোজ। তারা জেগে জেগে এখনো ঘুমাচ্ছে। তারা ভুলে গিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস। তারা ভুলে গিয়েছে বাংলাদেশের ইতিহাসের মধ্যে এমন একজন রাষ্ট্রপ্রধান যে সবচেয়ে বেশি বাংলাদেশের ক্ষমতায় ছিল এবং টানা পনেরো বছর ক্ষমতায় ছিল। সে এত তাড়াতাড়ি হারিয়ে যাওয়ার পাত্র নয়। শেখ হাসিনা কিভাবে বাংলাদেশে আবার ফিরে আসবে এবং বাংলাদেশের রাজনীতিতে আবার ফিরে আসবে, সকল কিছু অনেক আগে থেকেই সেট করে রেখেছেন। জাস্ট তিনি বাংলাদেশে কোন টাইমে ফিরবে সেটা ফিক্সড করেন না। এটা আমি আমার অনেক ভিডিওতেই বলেছি। মামলার ব্যাপার, ফাঁসি রায়ের ব্যাপার, দেশের পরিস্থিতির ব্যাপার অন্যদিকে রাখুন। সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, শেখ হাসিনা বাংলাদেশে চলে আসা মানে সকল মামলা ফিনিশ, আওয়ামী লীগের জয় জয়কার। সেজন্য শুধু একটা দোয়াই করুন যাতে শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে পারে। এই সকল ফাঁসির রায় দিয়ে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আটকাতে পারবে না, আওয়ামী লীগের ফেরাও আটকাতে পারবে না। হয়তোবা সাময়িকভাবে শেখ হাসিনা এখন বাংলাদেশে ফিরতে পারছে না, হয়তোবা সাময়িকভাবে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারছে না, কিন্তু এটা বেশি দিন থাকবে না। গতকালকেই কলকাতার মধ্যে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় সকল নেতাই বৈঠক করেছে, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে সেই বৈঠকে। আমি বিস্তারিত আমার ইউটিউব চ্যানেলে এই সকল বিষয়ে আলোচনা করতে পারবো না, জাস্ট একটাই হিন্টস দিচ্ছি, আওয়ামী লীগের অনেক শীর্ষস্থানীয় নেতা এবং মধ্যম পর্যায়ের নেতা বাংলাদেশে ঢুকছে, এটা হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখুন। কেন ঢুকছে? কারণ এখন নেতৃত্বের অভাবে আওয়ামী লীগের জনপ্রিয়তা থাকা সত্ত্বেও, আওয়ামী লীগ জনগণের দল হওয়া সত্ত্বেও সঠিকভাবে নেতৃত্বের অভাবে তারা রাজপথ দখল করতে পারছে না, আন্দোলন চাঙ্গা করতে পারছে না। প্রায় দেড় বছর কাছাকাছি হয়ে গেল আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা এবং মধ্যম পর্যায়ের নেতা অনেকেই ভারতে পালিয়ে থাকার কারণে আন্দোলন চাঙ্গা হচ্ছিল না। এখন তারা রিস্ক নিচ্ছে এবং জেল জুলুমকে ভয় না পেয়ে তারা বাংলাদেশে ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। কখন ফিরে আসবে, কিভাবে ফিরে আসবে সেটা তারাই ভালো জানে। এটা আরো আগে হওয়া উচিত ছিল, কারণ রাজনীতিতে দুটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, হয়তো রাজপথ না হয় জেল। পালিয়ে আর কতদিন থাকা যায়, পালিয়ে থেকে তো আর রাজনীতি হয় না। তাই এখন তো আর জানের নিরাপত্তা অন্তত তো থাকবে, জেলে যাবে, অন্তত তারা বাংলাদেশে আসলে তাদের কর্মীরা চাঙ্গা হবে এবং রাজপথে নামার সাহস পাবে। আর তারাই রাজপথে নামলে, তাদের কর্মীরা তাদের পিছে থাকলে, অ্যারেস্ট হলো নেতা, তখন কর্মীরা উজ্জীবিত থাকবে, চাঙ্গা থাকবে, রাজপথ কাঁপাতে পারবে। তখন তাদের মনে ভয় থাকবে না, অন্তত তারা মাথায় থাকবে আমার নেতা জেলের ভিতরে আছে, আমরা জেলে গেলেও আমাদেরকে দেখাশোনা করবে, জামিনের ব্যবস্থা করবে। তখন আন্দোলন অটোমেটিক চাঙ্গা হয়ে যাবে, তখন আওয়ামী লীগ অটোমেটিক রাজপথে শক্তি সঞ্চয় করে রাজপথ দখল করতে পারবে। আর এই সকল বিষয় যখন বাংলাদেশে তৈরি হয়ে যাবে, শেখ হাসিনা অটোমেটিক্যালি বাংলাদেশে ফিরে আসার পর তৈরি হয়ে যাবে। এসব মামলা, এসব ফাঁসি রায়, এগুলো কিচ্ছু আসা যায় না। কারণ এই ফাঁসি রায় যে একটা নাটক, এই ফাঁসি রায় যে সাজানো ছিল, আন্তর্জাতিক মহলও সেটা ক্লিয়ার করে দিয়েছে, ভারতও ক্লিয়ার করে দিয়েছে, বাংলাদেশের জনগণও বুঝতে পারছে এবং পৃথিবীর সকল দেশে এই নিয়ে সমালোচনার ঝড় উঠছে। তাই এই চ্যাপ্টারটা একদিকে রেখে আপনারা মেইন জায়গায় ফোকাস দিতে হবে। তাই আপনারা বৈঠকের মধ্যে যে সিদ্ধান্তটি নিয়েছেন সেটা অতি দ্রুত কার্যকর করতে হবে, তাহলেই আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি ফিরে আসবে, শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসতে পারবে। তা না হলে অপেক্ষার পর অপেক্ষা, হতাশার পর হতাশা। আমি ভিডিও করার পর প্রত্যেকে শুধু বলে, ভাই হতাশা হয়ে যাচ্ছি, ভাই ভালো লাগছে না, আপনি সবসময় বলেন কিন্তু এখনো আওয়ামী লীগ ফিরছে না, এখনো শেখ হাসিনা ফিরছে না। তাদেরকে আমি একটা জিনিস বুঝাতে পারছি না যে এত তাড়াতাড়ি সকল কিছু সম্ভব না, সকল কিছু গোছানো হয়ে গেল, একটা সময় লাগে, পরিস্থিতি লাগে। পরিস্থিতি যখন অনুকূলে আসবে, সময় যখন সকল কিছু ঠিকঠাক হয়ে যাবে, আওয়ামী লীগের সকল নেতা দেশের ভিতর ইন করা শুরু হয়ে যাবে, তখন অটোমেটিক্যালি সকল পরিস্থিতি চেঞ্জ হয়ে গেলে শেখ হাসিনা অটোমেটিক্যালি দেশে ফিরে আসতে পারবে। তখনই টাইম ফিক্স করে ফেলবে ফেলবে যে আমি এক সপ্তাহের মধ্যে দেশে আসবো, তিন দিনের মধ্যে দেশে আসবো। সেটা আপনারা ভয়েসের মাধ্যমে অটোমেটিক্যালি সকলের কাছে পৌঁছে যাবে। তাই আপনারা আরো ধৈর্যশীল হয়েই অপেক্ষা করতে হবে, তা না হলে আওয়ামী লীগ এত তাড়াতাড়ি ফেরা সম্ভব হবে না। কারণ আপনারা তৃণমূলের কর্মীরাই হচ্ছেন আওয়ামী লীগের মেইন শক্তি। আপনারা তৃণমূলের কর্মীরাই যদি এত তাড়াতাড়ি হতাশ হয়ে যান, আপনারা তৃণমূলের কর্মীরাই যদি হাল ছেড়ে দেন, তাহলে শেখ হাসিনা কি করে দেশে ফিরবে? কিভাবে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি আবার ফিরে আসবে? তখন তো আওয়ামী লীগ ফিরে আসতে আরো পনেরো বিশ বছরের বেশি লেগে যাবে। তাই তৃণমূলই পারে আওয়ামী লীগকে রাজপথের রাজনীতিতে ফিরিয়ে আনতে, কিন্তু তার আগে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের কিছু নেতা এবং মধ্যম পর্যায়ের কিছু নেতা বাংলাদেশে ঢুকতে হবে, জেলের ভয় না করে। জেলে গেলে যাবে, অন্তত রাজপথে চার পাঁচ দিন কাঁপানোর পরে, পুরো বাংলাদেশ কাঁপানোর পরে জেলে গেলেও সমস্যা নাই। তিনি জেলে গেল, তার কর্মীরা এবং বাংলাদেশের আওয়ামী লীগের যত সমর্থক আছে তারা অটোমেটিক্যালি আন্দোলন চালিয়ে যাবে। এখন যারা তৃণমূলের কর্মী তারা ঝটিকা মিছিল করছে, তারা মনে ভয় আছে, তারা সংগঠিত হতে ভয় পাচ্ছে, কারণ নেতৃত্ব দেওয়ার লোক নাই। যখন নেতৃত্ব দেওয়ার লোক সৃষ্টি হয়ে যাবে তখন অটোমেটিক্যালি আওয়ামী লীগের আন্দোলন চাঙ্গা হয়ে যাবে। এখন যেখানে দুইশো থেকে তিনশো মানুষ ঝটিকা মিছিল করছে, সেখানে দুই তিন হাজার মানুষ আর ঝটিকা মিছিল করবে না, এক জায়গায় অবস্থান নিয়ে বিক্ষোভ মিছিল করবে, প্রোগ্রাম করবে। তখনই অটোমেটিক্যালি বাংলাদেশের সাধারণ জনগণ সাহস পেয়ে আওয়ামী লীগের সাথে একত্রিত হয়ে রাজপথে নামবে, রাজপথ কাঁপাবে। অটোমেটিক্যালি সারা বাংলাদেশে গণজোয়ার সৃষ্টি হবে। শেখ হাসিনা বলবে আমি দুই দিনের ভিতর বাংলাদেশে আসছি, বা কালকে বাংলাদেশে আসছি, বা এক ঘন্টার ভিতর বাংলাদেশে আসছি, আপনারা সকলে এয়ারপোর্টে আসুন। শেখ হাসিনাকে আর ঠেকাইকে? শেখ হাসিনা বাংলাদেশে ইন করার সাথে সাথে শেখ হাসিনার যত মামলা আছে, আওয়ামী লীগের নামে যত মামলা আছে, সকল কিছু ফুস হয়ে যাবে বেলুনের মতো। কথা বুঝেন নাই? তাই আপনারা মেইন জায়গায় ফোকাস দেন। শেখ হাসিনার লক্ষ্য বিশাল, সেই লক্ষ্য পূরণের জন্য শেখ হাসিনা যা করা প্রয়োজন শেখ হাসিনা সেটাই করছে, আগামীতে করবে। আওয়ামী লীগকে এত তাড়াতাড়ি হারিয়ে যেতে দিবে না, নিশ্চিহ্ন হতো শেখ হাসিনা দিবে না। ফিউচারে আওয়ামী লীগ কিভাবে ঘুরে দাঁড়াবে, ফিউচারে আওয়ামী লীগ কারা নেতৃত্ব দিবে, সকল কিছু শেখ হাসিনা ঠিক করে রেখেছে এবং আলোচনা করছে। যতদিন বেঁচে আছে শেখ হাসিনা জাস্ট আওয়ামী লীগের নেতৃত্ব দিবে। কিন্তু শেখ হাসিনা মারা যাওয়ার পরও আওয়ামী লীগ কিভাবে গুছানো থাকবে, আওয়ামী লীগ কিভাবে রাজনীতি করবে এবং আগামীতে আওয়ামী লীগ ক্ষমতা আসলে কে প্রধানমন্ত্রী হবে, বা শেখ হাসিনা বেঁচে থাকে তো তিনি তো প্রধানমন্ত্রী হবে, তিনি মারা যাওয়ার পরে কে প্রধানমন্ত্রী হবে, সকল কিছুই আগামভাবে ঠিক করা হয়ে গিয়েছে। তাই হতাশাগ্রস্ত হওয়ার কিছু নাই। যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি তরুণরা আছেন তারা উজ্জীবিত থাকুন, হতাশাগ্রস্ত হবেন না। যারা হতাশাগ্রস্ত হয়ে গেছে তাদেরকে বোঝানোর চেষ্টা করুন, আওয়ামী লীগ হচ্ছে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। এই আওয়ামী লীগ বাংলাদেশের জন্ম দিয়েছে, এই আওয়ামী লীগের হাত ধরে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই আওয়ামী লীগ হারিয়ে যাওয়ার নয়, বরং এই আওয়ামী লীগ আবার যখন ফিরে আসবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী আওয়ামী লীগ রূপে ফিরে আসবে। আর সে আওয়ামী লীগকে নেতৃত্ব দিবে তরুণরা এবং সে আওয়ামী লীগকে নেতৃত্ব দিবে বর্ষিয়ান রাজনীতিবিদরা। তরুণ এবং বর্ষিয়ান রাজনীতিবিদের মিশেলে তখন আওয়ামী লীগ সুসংগঠিতভাবে বাংলাদেশের রাজনীতি করবে, জনগণের দল হয়ে। আর সে আওয়ামী লীগ এত জনপ্রিয়তা অর্জন করবে, বাংলাদেশের ইতিহাসে এরকম জনপ্রিয়তা অর্জন আওয়ামী লীগ কখনো করেনি এমন মনে হবে। তাই আরো কিছুদিন ধৈর্য ধরুন, আরো কিছুদিন অপেক্ষা করুন। এত তাড়াতাড়ি হতাশ হলে রাজনীতি করার দরকার নেই। আর যারা সত্যিকার রাজনীতিবিদ এবং মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি, তারা এত তাড়াতাড়ি হতাশ হয় না এবং তারা সবসময় উজ্জীবিত থাকে। তাই আপনাদের কাছে এটাই আশা করব, হতাশাগ্রস্ত হবেন না, উজ্জীবিত থাকুন এবং যারা হতাশাগ্রস্ত হয়ে আছে তাদেরকেও উজ্জীবিত করুন। শেখ হাসিনা সঠিক সময় দেশে ফিরবে, আওয়ামী লীগ সঠিক সময় বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে। এটা জাস্ট সময়ের ব্যাপার। এরকম পনেরো মাস গিয়েছে, কি হয়েছে, আরো পনেরো মাস যাবে, কোনো সমস্যা নাই। বিএনপি উনিশ বছর ক্ষমতার বাইরে ছিল না, এটা কেন বলেছেন? সেটা মাথায় রাখলেই বুঝে যাবেন যে আওয়ামী লীগ কত তাড়াতাড়ি বাংলাদেশের রাজনীতি ফিরতে পারে। কারণ আওয়ামী লীগ আর বিএনপি রাজনীতির সাংগঠনিক পার্থক্য অনেক বেশি। বিএনপি যেখানে দশ থেকে উনিশ বছর সময় লাগবে, সেখানে আওয়ামী লীগ তিন থেকে চার বছরের ভিতর ওভারকাম করতে পারবে। এটাই হচ্ছে আওয়ামী লীগের সবচেয়ে বড় দক্ষতা এবং সাংগঠনিক শক্তি। আশা করছি সকল কিছু বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।